মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনের চিত্র সহ ত্রয়োদশ সংসদ নির্বাচন সংশ্লিষ্ট বিষয়ে সবশেষ জানাতে আগারগাঁওয়ে নির্বাচন ভবন থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হুমায়রা ফারুকী। হুমায়রা, এ পর্যন্ত কতজন প্রার্থিতা প্রত্যাহার করেছেন ইসিতে? আজকের কার্যক্রমের সবশেষ জানাবেন আমাদের।
জি, আজ প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন ছিল। নির্বাচন প্রশিক্ষণ ভবনের যে রিটার্নিং অফিসারের কার্যালয়, সেখানে কিন্তু ঢাকা ১৩ এবং ১৫ এই দুই আসনের প্রার্থীরা প্রার্থিতা প্রত্যাহার করার তাদের এখানে কার্যালয় ছিল, রিটার্নিং অফিসারের কার্যালয়। এবং সেখানে ঢাকা ১৩-র একজন, বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন এবং গণসংহতির একজন ঢাকা ১৫ আসনের, তারা দুইজন এখানে তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছেন। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, বিকেলে সুইডিশ অ্যাম্বাসেডর প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছেন এবং নির্বাচনকে সামনে রেখে দেশের পরিস্থিতি এবং আইনি শৃঙ্খলা পরিস্থিতি সব বিষয় নিয়ে তারা জানতে চেয়েছিলেন যে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি কেমন। আর বিকেলের পর থেকে ৪টার পরে একটি ব্রিফিংয়ের আয়োজন করেছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সেখানে পোস্টাল ব্যালটের যে অ্যাপ, সেই অ্যাপে কিভাবে ভোট দান করবেন প্রবাসীরা সেটি নিয়ে আমাদেরকে গণমাধ্যমকে ব্রিফ করা হয়। এবং সেখানে ১০০টিরও বেশি দেশের আমাদের দেশের যারা প্রবাসী বিভিন্ন দেশে আছেন তারা কিন্তু প্রতীক বরাদ্দের পর থেকে ২২ তারিখ পর্যন্ত তারা
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন বলে আমাদেরকে ব্রিফিংয়ে জানানো হয়। এবং এরপরে সিইসি আমাদের সাথে কথা বলেন। তিনি ব্রিফিংয়ে যেটি জানান যে কোর্টের আদেশের জন্য অপেক্ষা করছিল দুইটি আসনের আপিল শুনানি, সেটি হচ্ছে ভোলা ২ এবং যশোর ৪। তো ব্রিফিংয়ের মাঝখানে থেকেই সিইসি কিছুক্ষণের বিরতি নিয়ে এই দুইটি আপিলের শুনানি শেষ করে তারপর তিনি আবার ব্রিফিংয়ে অংশ নেন। এবং এরপরে সচিব আমাদেরকে যেটি জানান তার বক্তব্যে, সেটি হচ্ছে প্রবাসে বসে বাংলাদেশে প্রবাসে বসে রেজিস্ট্রেশন করে তারা যদি প্রবাসী কেউ বাংলাদেশে আসেন তারা দেশে এসে ভোট দিতে পারবেন না। তো এই ছিল আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ।
আপনাকে দর্শক, আমাদের সহকর্মী হুমায়রা ফারুকী যুক্ত হয়েছিলেন নির্বাচন কমিশন থেকে।